সরকার আজকে ক্ষমতায়, আজকে বারো লক্ষ রোহিঙ্গা দু হাজার সতেরো সাল থেকে এই দেশের মধ্যে আছে, এখন পর্যন্ত সতেরো জন রোহিঙ্গাকে এই লেন্দুপ দর্জির সরকার পাঠাতে পারে নাই। বড় বড় কথা বলে। এমনকি এই রোহিঙ্গা নিয়ে যখন জাতিসংঘে আলোচনা হয়, প্রস্তাবনা আসে, বরাবর ভারত বাংলাদেশের বিরুদ্ধে এবং মিয়ানমারের পক্ষে অবস্থান নিয়েছে। এমনকি এই সরকারের আরেক যে কিস্তিওয়ালা বন্ধু, গ্রামে কিস্তি দেয় না, এই যে চীন যে টাকা দিতেছে, কিস্তিওয়ালা বন্ধু বাংলাদেশকে দখল করার জন্য আরেক দখলদার, আরেক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি ঋণ দিয়ে বাংলাদেশকে গ্রাস করার একটা পরিকল্পনা নিচ্ছে। এই চীনও কিন্তু জাতিসংঘে বাংলাদেশের পক্ষে দাঁড়ায় না। তো আপনাদের বন্ধুরা তো আপনাদেরকে পাত্তা দেয় না, আপনাদেরকে মূল্যায়ন করে না, তারপর আপনারা গোলামের মতো তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেন। তাই শেখ হাসিনা সরকারকে বলতে চাই, শেখ হাসিনাকে বলতে চাই, আপনি প্রাউড ফিল করেন, অহংকার বোধ করেন। প্রকাশ্যে সেদিন সংবাদ সম্মেলনে খুব বলেছেন, আমি জাতির পিতার কন্যা, এই দেশে আর কেউ জাতির পিতা হতে পারবে না। জোর করে জাতির পিতার কন্যা হওয়া যায় না, জোর করে প্রধানমন্ত্রী হওয়া যায় না, জোর করে মানুষের সমর্থন নেওয়া যায় না। জাতির পিতার কন্যা হলে সাহস থাকলে নির্বাচন দিয়ে দেখেন, কেয়ারটেকারের অধীনে নির্বাচন দিয়ে দেখেন, সেই মুরত নাই, বরঞ্চ ভয় আছে আপনার। আপনি জানেন আপনি রাষ্ট্র ক্ষমতাকে এবং আপনার জীবনের নিরাপত্তাকে একাকার করে ফেলেছেন। তাই আজকে ভারতের পা চেটে গোলামি করে দেশ বিক্রি করে আজকে আপনি ক্ষমতায় থাকার মোহে আজকে বিভোর আছেন। বন্ধুগণ, বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ডের মধ্যে পঁচাত্তরের যে বঙ্গবন্ধুর যে নির্মম হত্যাকাণ্ড, সেটি নিন্দনীয় ঘটনা। সেই ঘটনার জন্য আওয়ামী লীগের নেতারা, প্রধানমন্ত্রী বিএনপিকে দায়ী করেন, অথচ সেই হত্যাকাণ্ডের যারা টুকটুকি বাজাতে চেয়েছিল বঙ্গবন্ধুর চামড়া দিয়ে, সেই হত্যাকাণ্ডের যারা প্রেক্ষাপট রচনা করেছিল ওই মতিয়া চৌধুরী, ইনু মেনন, আপনার শাহজাহান খানরা যারা গণবাহিনী গড়ে তুলেছিলেন, তাদেরকে নিয়ে কিন্তু শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ভাগ বাটোয়ারা ক্ষমতার হালুয়া রুটি খাচ্ছেন। সেই সময় তার বাবার হত্যার কথা মনে পড়ে না, জাতির পিতার হত্যার কথা মনে পড়ে না। ধিক্কার জানাই খুনিদেরকে সাথে নিয়ে, বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি মন্ত্রিসভা গঠন করেছেন। আপনার লজ্জা থাকা উচিত। আপনি বড় বড় কথা বলেন কিভাবে? মানুষকে কি বোকা ভাবেন, আধা পাগল ভাবেন, আপনার রোগী ভাগেন?